আজকে আমি এমন একটা স্কিলের কথা বলবো যেটা জানলে আপনি ওয়েব অ্যাপ্লিকেশন ডেভেলপ করতে পারবেন, এপিআই ডেভেলপ করতে পারবেন, ডেভঅপসের কাজে ইউজ করতে পারবেন, machine learning, data science, data analysis কোথায় নাই। বলেন তো আমি কোন স্কিলটার কথা বলেছি? এক্স্যাক্টলি, Python. লার্নিং জার্নির শুরু থেকেই আপনি Python, জাভাস্ক্রিপ্ট, Django, রিয়্যাক্ট দিয়ে প্রজেক্ট বানানো শিখবেন, নিজেকে প্রিপেয়ার করতে পারবেন একজন ফুল স্ট্যাক ডেভেলপার হিসেবে।
জেমিনি, চ্যাটজিপিটি, ডিপসিকের মতো দুনিয়া বদলে দেওয়া এআই মেশিন লার্নিংয়ের সিস্টেমগুলোর মধ্যে মোস্ট কমন বিষয়টাই হচ্ছে Python. আর অধিকাংশ ইন্টেলিজেন্ট ওয়েব অ্যাপ্লিকেশনের ব্যাকএন্ডে ব্যবহার হচ্ছে এই Python programming ল্যাঙ্গুয়েজ কিংবা এর কোনো ফ্রেমওয়ার্ক।
তাহলে প্রশ্ন হচ্ছে, আপনি কি শুধু Python ইউজই করে যাবেন, নাকি এমনভাবে ইফেক্টিভলি ইউজ করবেন যাতে আপনি ক্যারিয়ার বিল্ড আপ করতে পারেন আমাদের সাথে? আর এ কারণেই আমরা নিয়ে এসেছি web development with Python, Django and React batch thirteen. পরপর বারোটা সফল ব্যাচের পর আমরা নিয়ে এসেছি বেশ কিছু আপগ্রেড। এখন আমাদের কোর্সটা আরও অনেক বেশি প্র্যাকটিক্যাল এবং ক্যারিয়ার ফোকাসড।
জার্নির শুরুতেই আমরা শিখছি Python ফান্ডামেন্টাল, এরপর Python object oriented programming, package development, Python ইকোসিস্টেমের ভিতরে যেই বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলোর একটা কমপ্লিট ওভারভিউ। সেই সাথে Python ইউজ করে আমরা করব বেশ কিছু ছোট ছোট A I machine learning related project. আর এই জার্নিতে ডেটাবেজের জন্য আপনি শিখছেন এসকিউএল। এসকিউএল ব্যবহার করে কিভাবে ডেটাবেজ ডিজাইন করতে হয়, কিভাবে কোয়েরি করতে হয়, এর সব কিছুই। আর ওয়েবের backend ডেভেলপমেন্টের জন্য আমরা শিখছি Django, রেস্ট এপিআই এর জন্য ডিআরএফ, আর ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্টের জন্য আমরা শিখছি জাভাস্ক্রিপ্ট এবং রিয়্যাক্ট জেএস।
ক্যারিয়ার এবং প্রজেক্ট ডেভেলপমেন্টের বিভিন্ন ফেজে এআই টুলস আপনাকে সাহায্য করবে ঠিকই, কিন্তু স্কিল ডেভেলপ করতে হবে আপনার নিজেকেই।
পুরো জার্নিতে কমপ্লিট করব একাধিক project, CRUD application, portfolio, Django REST A P I দিয়ে backend development এবং রিয়্যাক্ট নেক্সট দিয়ে ফুল স্ট্যাক অ্যাপ্লিকেশন। লার্নিংকে তো ক্লিয়ার করবেই, এই প্রজেক্টগুলো আপনার গিটহাব প্রোফাইলকেও করবে প্রফেশনাল লেভেলের।
শুধুমাত্র ওয়েব ডেভেলপমেন্টই শেষ কথা নয়, বরং আপনি আরও পাচ্ছেন job placement support, mock interview, handbook, daily guided session. আর সব মিলিয়ে এটাকে শুধুমাত্র একটা কোর্স বললে ভুল হয়ে যাবে, বরং বলা যেতে পারে এটা আপনার ক্যারিয়ারের জন্য একটা কমপ্লিট প্রিপারেশন।
এখন প্রশ্নটা কিন্তু খুবই সহজ। গোটা দুনিয়া যখন Python দিয়ে ওয়েব অ্যাপ্লিকেশন ডেভেলপ করছে, তখন আপনি কি শুধু ওয়েব ব্রাউজ করেই বসে থাকবেন? ওয়েব অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট প্রপারলি না জানলে কিন্তু ক্যারিয়ারের অনেক দরজাই বন্ধ হয়ে যাবে। আর তাই ডিসিশন নিতে হবে এখনই। এনরোল করে এই জার্নিতে জয়েন করুন আমাদের সাথে, আর নিজের ওয়েব অ্যাপ্লিকেশন ডেভেলপার হওয়ার ড্রিমটাকে নিয়ে আসুন রিয়ালিটিতে।
Python জানা মানে আপনার জন্য এই দুনিয়ার প্রত্যেকটা পটেনশিয়াল দরজা খোলা।
এখন দরজা পেরিয়ে জয়েন করাটাই বাকি।